তাল সুজির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তালের তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করুন। অসম্ভব মজার খেতে, যে একবার খাবে সে তো বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। উপরটা খাস্তা মুচমুচা আর ভিতরটা রসালো রসে ভরা, একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপি শুরুতে এখানে নিয়েছি আমি তাল। তো বন্ধুরা, এখানে আমার হাফ কাপ তাল আছে। ছোট্ট সাইজের একটা তালের যতটা রস হয় ঠিক ততটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো হাফ কাপ এখানে তালের রস আছে। তালের মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। এখন অ্যাড করে দেব বেসন। তো বন্ধুরা, এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি। এখন অ্যাড করে দেব ময়দা, 1 কাপ ময়দা। এখানে অ্যাড করে দেব সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। এখন অ্যাড করে দেব গুঁড়ো দুধ। তো বন্ধুরা, এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই দুধটি স্কিপ করতে পারেন বা লিকুইড দুধ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। অ্যাড করে দেব নারকোল কোড়া। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব চালের গুঁড়ি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি শুকনো চালের গুঁড়ি, বাজারের কেনা চালের গুঁড়ি ব্যবহার করেছি। চালের গুঁড়িটা দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে জলে ভিজানো চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়িটা দিলে কিন্তু পিঠেগুলো খাস্তা হবে আর মুচমুচা হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব জল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তো এখানে দিয়ে দিলাম 1 কাপ উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কিছুক্ষণ খুব ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। আর মাখানোটা পারফেক্ট হলেই কিন্তু পিঠেগুলো ফুলকো ফুলকো হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আরও 1 কাপ জল। তো একবারই ধাপ করে ঢেলে দেবো না, প্রথমে হাফটা দেবো, পরে আবার হাফটা দেবো। তো প্রথমে কিন্তু এখানে হাফটা দিয়েছি, হাফটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমার মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তো এখন আমি সম্পূর্ণ জলটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চটকে চটকে ডোটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু টোটাল আমার 2 কাপ জল লেগেছে। আবারও বলছি, এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, কেউ ঠান্ডা জল ব্যবহার করবেন না, উষ্ণ গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবেন। উষ্ণ গরম জলটা দিলে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর চালের গুঁড়িটা আছে, চালের গুঁড়িটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, সেক্ষেত্রে একটু উষ্ণ গরম জল দিলে ডোটি পারফেক্ট তৈরি হবে। ডোটি কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার ফিরে আসবো। আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে 15 থেকে 20 মিনিটও রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি 10 মিনিট পরে ফিরে এলাম। 10 মিনিটের মধ্যে কিন্তু ডোটি আমার আরও একটু ঘন হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখিয়ে দেব ডোটি ঠিক কেমন হবে। তো ঠিক এরকমই তৈরি করতে হবে ডোটি, একদম ঘনও হবে না আর খুব পাতলাও হবে না, ঠিক এরকমই তৈরি করে নিতে হবে। এখন আবারও 1 মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ফেটিয়ে নিতে হবে। ডোটি কিন্তু আমার একদম রেডি। এখন চলে যাব উনানে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন তেলের মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। একসাথে কিন্তু আমি অনেকগুলো পিঠে তৈরি করে নেব। তো এক হাতা করে ব্যাটার দিয়ে দিয়ে এখন আমি দুটো দিয়ে দিলাম। দুটো একটু উলট পালট করে নেব। একটা সাইড হয়ে এসছে, অপর সাইডটা উল্টে দেব। উল্টে দেখো আমি এখানে আর এক হাতা দিয়ে দিয়েছি। এইভাবে উলট পালট করে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। পিঠেগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলতে শুরু করবে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আমি একবারে কিন্তু 4টে পিঠে দিয়ে দিয়েছি, আর 4টে পিঠেই এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। তো যতক্ষণ না কালার আসে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো আরো কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা দেখেন খুব সুন্দর কালার চলে এসছে, এখন তুলে নেব। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। একইভাবে বাকি যে পিঠেগুলো আছে সেগুলোও তৈরি করে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। পিঠেগুলো কিন্তু আমার ফুলকো ফুলকো হয়েছে। যখন একটু ঠান্ডা হয়ে এসেছে তখন দেখেন কিভাবে চুপসে গেছে। তো এই পিঠেগুলো কিন্তু আমি আবারও ভেজে নেব। তার আগে শিরাটা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিনি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ প্রথমে চিনি দিয়ে দিলাম। এখন নিয়ে নিলাম আরও হাফ কাপ চিনি। তো আমি এখানে টোটাল 1.5 কাপ চিনি ব্যবহার করেছি।
এখন চিনির মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি 1.5 কাপ চিনির জন্য 1.5 কাপ জল নেব। শিরার মধ্যে অ্যাড করে দেব দুটো এলাচ। এলাচ দিয়ে খুব ভালো করে আবারও জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না জলটি ফোটে ততক্ষণ ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখেন কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর ফুটে উঠেছে শিরাটি আমার। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ফুড কালার। এখানে কিন্তু আমি 1 চিমটি ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফুড কালার দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। ফুড কালারটা দিলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। তো ওর জন্য আমি সামান্য পরিমাণে মানে 1 চিমটি ফুড কালার দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি। এখন খুব ভালো করে শিরাটাকে জাল দিয়ে নিতে হবে। পিঠেগুলো যেহেতু আমি শিরার মধ্যে ডুবাবো, সেক্ষেত্রে শিরাটি আমার একটু ঘন করতে হবে। এখন অ্যাড করে দিলাম 1 চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে শিরাটা কিন্তু আমার একদম জমে যাবে না, ঠিক এরকমই থাকবে। শিরাটা পাতলা হলে কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে না, একদম নরম হয়ে যাবে। তো এই পিঠেগুলো কিন্তু আমার একদম নরম হবে না, উপরটা মচমচা খাস্তাই থাকবে কিন্তু ভিতরটা একদম রসালো হবে। তো শিরাটি আমার একদম রেডি। এখন নামিয়ে একটা সাইডে রেখে দেব। আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। যে পিঠেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন সেই পিঠেগুলো একে একে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তাল সুজির এই পিঠেটি তৈরি করতে গেলে আপনাকে কিন্তু দুবারেই পিঠেগুলো ভাজতে হবে। একবারে ভাজলে কিন্তু মচমচা থাকবে না, ঠান্ডা হয়ে গেলেই চুপসে যাবে। তো দুবারেই ভাজতে হবে। তো বন্ধুরা দেখেন আমি আবারও দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন তেল থেকে তুলে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখেন সবগুলো পিঠেই কিন্তু আমি একইভাবে আবারও তেলে ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা পিঠেই কিন্তু একইভাবে ফুলকো ফুলকো আছে, একটুও চুপসে যায়নি আর মুচমুচা আছে। এখন এগুলো আমি শিরার মধ্যে ডুবাবো। তো শিরাটি কিন্তু আমার একদম রেডি। আর এই শিরা কিন্তু আপনাকে গরম অবস্থায় দিতে হবে না, ঠান্ডা করে নিলেও হবে। এখন এখানে আমি কয়েক পিস করে পিঠে দিয়ে শিরার মধ্যে একটু নাড়াচাড়া করে 2 মিনিট মতো একটু ডুবিয়ে রাখবো, তারপরে আমি তুলে নেব। ঠিক এইভাবেই 2 মিনিট ডুবিয়ে রাখতে হবে, তাহলে পিঠের মধ্যে শিরাগুলো খুব ভালো মতো ঢুকবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর এই পিঠেগুলো অসম্ভব মজার হয়, যে একবার খাবে সে কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে। সে একইভাবে সবগুলো আমি শিরার মধ্যে ডুবিয়ে নেব। তো এখন আমি শিরা থেকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম লোভনীয় লাগছে। উপরটা মচমচা খাস্তা আর ভিতরটা একদম রসালো রসে ভরা।
ভিডিও শুরুতে বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। যদি বেথুয়াডহরির কোনো দাদা ভাই, দিদি ভাই, বন্ধু যদি আমার রেসিপিটি দেখেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। মনে হবে কাছের কেউ, নিজের কেউ আমার রেসিপিটি দেখছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে বন্ধুরা তাল সুজির অনেক রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই চ্যানেলটিকে থেকে ঘুরে আসতে পারবেন। আপনি এখনও কি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইউনিক একটা রেসিপিতে। আজকের মতো বিদায়।